মিশা কথা বললে আর কোনো কারবার করবো না ইনশাল্লাহ আপনাদের দোয়া। এই জন্য আমাদের চাহিদাটা বেশি।
পাঁচটা ফুল দেন পরে হাফ দেন।
আমাদের মাংসের পরিমাণ আমরা সেলটা বেশি করি, লাভের পরিমাণটা কম করি, এই জন্য হ্যাঁ মাংসের পরিমাণটা বেশি দিই।
মাংসের পরিমাণ বেশি থাকে। চাউলটা কি
আমাদের সরষের তেল, সরষের মাংস, খাসির মাংস।
হাফ বাড়েন?
আর সত্য কথা বলতে আমাদের ছাগল, যেটা আপনার বলিস মিলাই মিক্সার আছে, খাসি মিক্সার আছে। হানিফ বিরিয়ানির স্বাদটা সুস্বাদন তো জন্য আমাদের খাবারটা হলো আপনার স্যাম্পল, মানে কোনো মেডিসিন নাই, একবারে সাদা সিধা, কিন্তু খাবারটা স্বাদ। আমাদের খাবারটা খেলে আপনার গলা জ্বলবে না। দেখবেন অন্য অন্য জায়গায় বিরিয়ানি খেলে আপনার গলায় একটু লাগবে, গলা জ্বলবে, কিন্তু আমার বিরিয়ানিটা খেলে আপনার গলা জ্বলবে না এবং খাইলে আপনি তৃপ্তির মতো খাইতে পারবেন সুন্দরভাবে, কোনো আপনার সমস্যা হবে না।
সাইডে তাহলে
অন্য অন্য জায়গায় যেমন বিরিয়ানি খাইলে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হয়, আমাদেরটা খাইলে এরকম লাগবে না ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই জন্য আমাদের বিরিয়ানিটার চাহিদা বেশি। আমাদের সরষের তেল, সরষের মাংস, খাসির মাংস।
হাফ বাড়েন।
আর সত্য কথা বলতে আমাদের ছাগল, যেটা আপনার বলিস মিলাই মিক্সার আছে, খাসি মিক্সার আছে। মিশা কথা বললে আর কোনো কারবার করবো না ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই জন্য আমাদের চাহিদাটা বেশি।
পাঁচটা ফুল দেন পরে হাফ দেন।
আমাদের মাংসের পরিমাণ আমরা সেলটা বেশি করি, লাভের পরিমাণটা কম করি, এই জন্য হ্যাঁ মাংসের পরিমাণটা বেশি দিই।
মাংসের পরিমাণ বেশি থাকে। চাউলটা কি
বললাম আমরা কোনো মেডিসিন ব্যবহার করি না, ঠিক আছে। আমরা এখানে সাদা সিধা একটা দুধ ব্যবহার করি, ঠিক আছে, আদা রসুন। আমরা কোনো সেন্ট ব্যবহার করি না, আদা রসুন দুধ, হ্যাঁ সরষের তেল।
সরষে তেল? সরষের তেল
আমরা কোনো ওগুলো কোনো ব্যবহার করি না আমরা, আমাদের না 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 কোনো কিছু না।
নর্মাল রং টং নেন না।
এই জায়গায় রান্না করে এই জায়গায় আসছি, আগে রান্না করছি অনেক করি না, এখন খাবার বাইরে এই সব কটা যারা খাবার বাড়া রান্না করে রেখেছে।
ফুল বাড়েন, ছটা ফুল ভরেন, আহ পনেরোটা হাফ ভরেন।
আমাদের মেন ওস্তাদ হলো আপনার নাজিরাবাদের মুরব্বী বসে না, উনি মেন ওস্তাদ।
তাড়াতাড়ি একটা ফুল একে দে, একে দে দে।
খাবারটা আপনার একবারে স্যাম্পল, সাদা সিধা, কোনো ভেজাল নাই। প্রত্যেকটা ব্রাঞ্চে একই খাবার, একই খাবার, একই জিনিস। আমরা বারোটার থেকে, হ্যাঁ এই জায়গায় বারোটার থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত সাতটা আটটা, কিন্তু আমার নাজিরাবাদের ব্রাঞ্চ এটা রাত তিনটা পর্যন্ত থাকে।
সে তো লাইভে
আমাদের সব ব্রাঞ্চে বারোটা পর্যন্ত, বারোটাতে শুরু।
আচ্ছা,
হাফ হইলে একশো পঞ্চাশ, ফুল দুইশো সত্তর।
আপনি যান, আমি
বললাম আমরা কোনো মেডিসিন ব্যবহার করি না, ঠিক আছে। আমরা এখানে সাদা সিধা একটা দুধ ব্যবহার করি, ঠিক আছে, আদা রসুন। আমরা কোনো সেন্ট ব্যবহার করি না। আমরা বারোটার থেকে, হ্যাঁ এই জায়গায় বারোটার থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত সাতটা আটটা, কিন্তু আমার নাজিরাবাদের ব্রাঞ্চ এটা রাত তিনটা পর্যন্ত থাকে।
সে তো লাইভে।
আমাদের সব ব্রাঞ্চে বারোটা পর্যন্ত, বারোটাতে।